শুনেন শুনে আমাদের আমাদের আরিফিন রবি আস্তে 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 শোনো শোনো শোনেন এ আস্তে আস্তে আরেফিন রবি গান করার জন্য রেডি হচ্ছে এখন তাই এর ভিতরে আমার দু একটা কথা আমি আপনাদেরকে একটু বলতে চাই এটা হলো আমি এই শুনো তোমরা কালে শোনো তোমরা কালি একটু ধৈর্য ধরো মাধবপুরার সোনার গাঁদের কমালো কিতা খিতা খালি দেখতে যাও খিতাকিতা আনতাছে আর তো অনেক রয়েছে মমতা হয়েছে না এখনো গ্রামের মানুষ তোমরা মডার্ন মডার্ন গানো আমার মমতাজ গানো তাহানো না কালি খেলা শুরু হয়েছে আমার নির্বাচনের পরে আমি কইসাম যে এদিকে যাবো এদিকে যাব যে মাধবপুর সোনালঘাটের আপাতত আমি খালি এমপি হয়েছে জায়গা বেচো না আর ফুরি এখন আপাতত দিয়া দিও না কারণ জায়গার দাম বাড়বো আমি এমপি বার পরে আর ফুরেন যেন দাম বাড়বো বিয়ালিতে বুঝতে হবে না মাটির দাম মাটির কারণে বাড়ে না মাটির দাম বাড়ে মানুষের কারণে আমি আপনার একটা উদাহরণ দেখাইতাম স্যার চার মাস পাঁচ মাস ও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্তার আমি জানো আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমার দেখতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো প্যারিস্টার ভার করে বলে আমি শুনছি যে আমি লঙ্গে ইউটিউবার ফেসবুক করে আমি আল্লাহর ভাই চাইয়া ধৈর্য ধরছি আমি এতিম আমার বাপ নাই আপনারা কি খেয়াল আমার বাপের নাম জানো আপনারা আমার নামই আমি পরিচিত হয়েছি আমি কোন সাবের ছেলে না আমি আপনারার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল সুনাগার থেকে উঠতে আমি আজকে বেরিস্টার হইছি আমি গল্পটা কইতেছি তোমাদেরকে এই কারণে

এরা যে ক্যামেরা করে এরা দেখায় ভালোবাসা করে ক্যামেরা ভিডিও আমি ধর্মগরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মগর ধর্মঘর ধর্মগর এই ধর্মঘরের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এই এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা আর অধর্ম আমি জানি ভালো করে আমি যতদিন এমতি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করবো কোনো অধর্ম আমার আমি অধর্ম করতে দিব না আমার ভাই মাত্র একটা আমার ভাই লন্ডন থাকে এর মানে আর কোনো ভাই নাই আপন রক্তের ভাই নাই কিন্তু ধর্মঘরে আইসা

আমি তারে পাই নাই হয়তো খারাপ পরে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হয়েছে মার পেটের না হইল আমার একটা আদর্শের ভাই হচ্ছে কে টুটু ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমার যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমার যদি মাইরা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা যাই আজকে যখন আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর সোনারঘাটের কি হবে কে এমপি হবে আমার পরে আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মতোই মজা না ফাজা বাই আর আমরা খালি বইটা বাই এরকমই হবে কিনা তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেয়ারা আমার বাচ্চা উঠছে যে আমার দাফন কাপানের পরে হয়তো এই লোকগুলো আমার মাধবপুর সোনারঘাটের দায়িত্ব নেবে